হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি জানি না আমার আজকের এই ভিডিওটা কারা কারা দেখবেন, কিন্তু যারা আমার রেগুলার ভিউয়ার্স আপুরা আছেন তারা নিশ্চয়ই আমার সাথে রাগ করে আছেন এতদিন পরে আমি কেন ভিডিও দিচ্ছি সেজন্য। আর ওই সকল আপুদের কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে আমি সবটা কুলিয়ে উঠতে পারি না, সেজন্য ভিডিও দিতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। অনেক আপুরাই আমাকে ইতিমধ্যে ইনবক্সে মেসেজ করেছেন আমি কেন ভিডিও দিচ্ছি না, আধিয়াকে দেখতে চেয়েছেন, আমার ভয়েস শুনতে চেয়েছেন। আসলে আপুদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, আর রেগুলার ভিডিও দিতে পারি না বলে আপুদের কাছে আমি খুবই সরি। কে আমি, কী বা আছে আমার ভয়েসে, তো সে সকল আমি জানি না, আপুরাই ভালো জানেন কেন যে আমাকে এত ভালোবাসেন। তো আপনাদের ভালোবাসার টানে বারবার আপনাদের মাঝে ফিরে আসি। বেশ অনেকদিন ভিডিও অফ রাখার পিছনে অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে আনহার পরীক্ষা ছিল, তো পরীক্ষা শেষ হয়েছে, সবগুলো পরীক্ষাই আলহামদুলিল্লাহ ভালো দিয়েছে। আরও একটা কারণ ছিল, সেটা হচ্ছে আমার ট্রাইপড ভেঙে গিয়েছিল, আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি। তো নতুন একটা ট্রাইপডও আমার নেওয়া হয়েছে, পরবর্তীতে ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অনলাইনের একটা পেজ থেকে আমি 4টা পর্দা অর্ডার করে এনেছি, আর রংধনু পর্দা গ্যালারি এই পেজটা থেকে পর্দাগুলো এনেছি। অনেক আপুরাই বলেন যে অনলাইনে কেনাকাটা করি কিন্তু পেজের নাম কেন বলি না, আপুদেরও পছন্দ হয় কিন্তু আনতে পারেন না, সেজন্য আমি আজকে নামটা বলে দিলাম, আপনাদের ভালো লাগলে ওখান থেকে নিয়ে আসতে পারেন। তারপরে আমার একটা বিছানার চাদর ছিল লাল কালারের, আর এটাই আজকে বিছিয়ে নিব। আজকে আনহার জন্মদিন ছিল, তো আনহার জন্যই মূলত ঘরটাকে সাজিয়ে নিচ্ছিলাম। আনহার লাল কালার খুবই পছন্দ, তো হঠাৎ করেই ওকে সারপ্রাইজ দেই, আর সে খুব পছন্দ করে যে মা, তুমি কিভাবে জানো আমার যে লাল কালারটা পছন্দ? তুমি আমার জন্মদিনের দিন এই লাল কালারটা দিয়ে এই ঘরটা সাজিয়েছ। এটা সেটা প্রশ্ন করেই যাচ্ছিল যে আমি কিভাবে জানি ওর লাল কালার পছন্দ। তখন আমি হাসছিলাম আর বলছিলাম, আমি তোমার মা, আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি জানি তোমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ। মেয়েকে তো এই কথাটা খুব সহজেই বলে দিলাম, আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমার মা। আসলে কি জন্ম দিলেই মা হওয়া যায়? এই কথাটার সত্যতা কতটুকু বা কতটুকু যৌক্তিক কথাটা আমি জানি না। টানা ৯টা মাস মায়েরা গর্ভে সন্তান রেখে তারপর সেই সন্তান জন্ম দিয়ে সন্তানকে লালন পালন করতে বেশ অনেকটা সময় কেটে যায় এবং অনেকটা দিন কষ্টও করতে হয়। আমি এখানে সন্তান বলতে ছেলে মেয়ে উভয়কেই বোঝাচ্ছি। একটা ছেলে লালন পালন করতে আমাদের মায়েদের যতটুকু কষ্ট করতে হয়, একজন মেয়েকে লালন পালন করতেও ঠিক মায়েদের ততটুকুই কষ্ট করতে হয়। ছেলেদের বেলায় কষ্ট বেশি আর মেয়েদের বেলায় কষ্ট কম, এমনটা কিন্তু না। আমি দুইটা মেয়ের মা, আমার মতো অনেক আপুরাই আছেন যাদের মেয়ে আছে, তারা নিশ্চয়ই জানেন আপনাদের মেয়েদেরকে আপনারা কিভাবে লালন পালন করছেন। আর যারা ছেলের মায়েরা আছেন তারাও তো জানেন, আর যারা ছেলে মেয়ে উভয় সন্তানের মায়েরাই আছেন তারাও তো জানেন আপনারা কোন বাচ্চাটাকে কিভাবে লালন পালন করছেন। আমাদের এই সমাজে যারা ছেলের মায়েরা আছেন তারা তো সব সময় ভাবেন আমরা ছেলেদেরকে মানুষ করেছি, ছেলে লালন পালন করে অনেক কষ্ট করে লেখাপড়া করিয়ে তারপরে ছেলেকে বড় একটা চাকরি পাইয়ে দিয়েছি, আমরা ছেলের জন্য অনেক করেছি। কিন্তু মেয়ের মারা তারা মেয়েদের জন্য কিছুই করেনি। মেয়ে জন্ম দিয়েছে, খাওয়ানোর উচিত খাইয়েছে, ঘুমানোর উচিত ঘুম পাড়িয়েছে, এভাবে মেয়ে বড় হয়ে গিয়েছে, তারপরে একটা সময় মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে। তো মেয়ে পালা তো খুব সহজ তাদের মতে। আমাদের এই সমাজে ছেলেদের মায়েদের দাপট এখনও অনেক বেশি। কথায় কথায় উঠতে বসতে আমরা ছেলে মানুষ করেছি, আমার ছেলে এই হয়েছে, আমার ছেলে সেই হয়েছে। তো এটা আপনি করেছেন, এটা আপনার দায়িত্ব ছিল, সেজন্য আপনি করেছেন। আর এটা উঠতে বসতে বলার মতো কিছুই না, এটা প্রত্যেক মা বাবারাই করে। আপনি যেমন আপনার ছেলের পেছনে করেছেন, অন্যান্য পরিবারের অন্যান্য মায়েরাও তাদের মেয়ে ছেলে সবার পেছনেই করেছে। তো এটা আপনার কর্তব্য ছিল, সেজন্য আপনি করেছেন। তাই বলে উঠতে বসতে আপনার বলার রাইট নেই যে আমার ছেলেকে আমি কষ্ট করে মানুষ করেছি।
বিশেষ করে ছেলের বউদের সাথে এই ভাব নেওয়ার বিন্দুমাত্র চেষ্টাও আপনারা করবেন না, তাহলে আপনাদের ছেলেদেরকেই হারাতে হবে, যেটা রিসেন্টলি ঘটে গেল পলাশ সাহার পরিবারে, আমরা সবাই জানি। আর সেই বিষয়েই আমি আমার মতামতগুলো আর কি আমার ভিডিওতে শেয়ার করছিলাম। এই যা আমার দুই মেয়ে, আমি দুই মেয়েকেই সমানভাবে মানুষ করছি। আমি চাচ্ছি আমার দুই মেয়েকেই সমানভাবে ভালোবাসতে, কারণ দুইটা সন্তানই আমার গর্ভে ছিল এবং দুইটা সন্তানকেই আমি জন্ম দিয়েছি। অতএব আমার কাছে দুইটা সন্তানই আমার চোখে সমান। অনেক মায়েরা আছেন একজনকে একরকম ভালোবাসেন, আবার আরেকজনকে আরেক রকম ভালোবাসেন। আমরা মায়েরা যেহেতু বুঝতে পারি আমাদের কোন সন্তানটা কেমন, কে কতটুকু সহ্য করতে পারে বা নিতে পারে, আমরা যে সন্তানটা বেশি নিতে পারে বা বেশি ধৈর্য শক্তি তাদের উপরই অনেক বোঝা চাপিয়ে দেই যে নে, তুই তো এটা সহ্য করতে পারবি, তোর উপর এতগুলো বোঝা আমরা চাপিয়ে দিলাম। আর যে সন্তানটা একটু উগ্র বা বদমেজাজি টাইপের, তাকে আমরা সব সময় নমস্কার করে করে চলি, কারণ আমরা জানি তাকে কিছু বলতে গেলেই সে রেগে যাবে, সে মানতে চাইবে না, এই জন্য তাকে অন্যরকমভাবে দেখি। এটা কিন্তু একদমই উচিত না। আর একটা সময় পর যখন ছেলেকে বিয়ে করিয়ে ঘরে বউ নিয়ে আসি, তখন তো শুরু হয় মহাযুদ্ধ। বউকে সব সময় উঠতে বসতে শুনতে হয়, আমি আমার ছেলেকে কষ্ট করে মানুষ করেছি, তুমি কি করেছ? আমার ছেলের সাথে বিয়ে হয়েছে বলে তুমি আজকে ভালো আছো, এখানে সেখানে যেতে পারছো, এত সুন্দর সুন্দর ড্রেস পরতে পারছো, এত সুন্দর সুন্দর ফার্নিচার বানাতে পারছো, এটা সেটা কত কথা। তো মেয়েটার সেখানে কি করার থাকবে, সেই বা কি করবে? ছেলেটাকে পড়ালেখা করিয়ে মানুষের মতো মানুষ করে একটা চাকরি পাইয়ে দেওয়ার ক্ষমতা তো মেয়েটার ছিল না। মেয়েটার তো এই ক্ষমতা ছিল না যে তার হাজব্যান্ডকে সে শুরু থেকে এগুলো করবে। আপনি যেহেতু মা, তো আপনার উপর সেই দায়িত্বটা ছিল এবং আপনি আপনার দায়িত্বটা যথাযথভাবে পালন করেছেন। তো আপনি আপনার দায়িত্বতে থাকেন না, আপনি কেন ওই মেয়েটার সাথে আপনাকে গুলিয়ে ফেলছেন? যে মেয়েটা আপনার ছেলের ঘরের বউ হয়ে এসেছে, সেও তো কোনো না কোনো পরিবার থেকে এসেছে, আর তাকেও তো তার বাবা মা এভাবে কষ্ট করেই মানুষ করেছে, তারপরে আপনার ছেলেকে দিয়েছে। এখন ও তো তার পরিবারের সব কিছু ছেড়ে আপনাদের কাছে এসেছে নতুন করে একটা জীবন শুরু করবে বলে। আর তার নতুন আরেকটা জীবনের শুরুর সময়ে যদি আপনি তাকে প্রতিদ্বন্দ্বী ভেবে এভাবে সেভাবে কথা বলে আঘাত করতে থাকেন, তাহলে সে আপনাকে কতটুকুই সম্মান বা শ্রদ্ধা করবে।
একটা মেয়ে যখন তার বাবা মায়ের সংসারটা ছেড়ে নতুন আরও একটা সংসারে যায়, তখন নিশ্চয়ই এই মন মানসিকতা নিয়ে যায় না যে এই সংসারটাকে আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব, জামাইয়ের মাকে মানব না, বাবাকে মানব না, যা ইচ্ছা তাই বলবো। নিশ্চয়ই শুরুর দিকে মেয়েটা এরকম থাকে না, ওই মেয়েটাকে আপনারাই আস্তে আস্তে ওই রকম করে গড়ে তোলেন। তারপরে এভাবে চলতে চলতে একটা সময় দেখা যায় মেয়েটা যখন মুখ খোলে তখন আপনারা বলেন, বাবা মা কি শিক্ষা দিয়েছে, কোনো কিছু শেখায়নি তোমার বাবা মা? মেয়েটাকে তো উঠতে বসতে বলাই হয়, তারপরও মেয়েটার বাবা মাকেও বলতে আপনারা ছাড়েন না, এভাবেই বলেন আপনারা পুত্র মানুষ করেছেন, উদ্ধার করে ছেড়ে দিয়েছেন, আর মেয়ের বাবা মায়েরা মেয়েদেরকে মানুষ করতে একদমই কষ্ট হয়নি, তাই আপনারা মেয়ের বাবা মা তুলেও যা ইচ্ছা তাই অনবরত বলে যাচ্ছেন। আর এই সমাজে কিছু ভদ্র ছেলেরা আছে, মাম্মাস বয় যারা, তারা তো মাকে কিছু বলাই যাবে না, মাকে কিছু বলতে গেলেই জাহান্নাম, প্রয়োজনে জীবন দিয়ে দিবে, আত্মহত্যা করবে, তারপরও মাকে কিছু বলা যাবে না। এটা কতটুকু ঠিক বা বেঠিক আমার ক্ষুদ্র জ্ঞানে জানি না, তবে আমাদের ইসলাম অনুযায়ী প্রত্যেকেই প্রত্যেকের শাস্তি ভোগ করতে হবে, সে ছেলে হোক বা মা হোক বা যেই হোক। যাই হোক, রিসেন্টলি ঘটে যাওয়া ঘটনার কারণে অনেকগুলো কথাই বলে ফেললাম আমার আজকের এই ভিডিওতে। তো এবার ভিডিও প্রসঙ্গে আসি। সারাদিনই টুকটাক কাজ করে নিচ্ছিলাম, মেয়ের জন্মদিন সেজন্য। তো মেয়ের জন্মদিনে মেয়েকে সারপ্রাইজ দিতে পেরে, মেয়েকে খুশি করতে পেরে সব মিলিয়ে ভালোই লেগেছে। কিন্তু যখন কেক কাটতে যাব তখন ছোটোখাটো একটা যুদ্ধই হয়েছে ঘরে। আদিহা কেক ধরে টান মারছে, চানাচুর তো অলরেডি ফেলেই দিয়েছিল কার্পেটে, তো সেখান থেকে কুড়িয়ে আবারও সাজিয়ে নেওয়া হয়েছে। তো মনে হচ্ছিল না এটা কেক কাটার পর্ব চলছে, মনে হচ্ছিল ছোটোখাটো একটা যুদ্ধ করছি আমরা। তো যাই হোক, এভাবেই জন্মদিনের দিনটা আমরা শেষ করতে পেরেছি। আপনারা সবাই আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। আমার আজকের ভিডিওতে বলা কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু ঠিক আমি বলেছি, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। নিশ্চয়ই কমেন্ট করে আপনাদের মতামতও জানাবেন। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।